ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात्।
নমস্কার সকলকে জানাই শুভ নববর্ষে আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি বিকেলে চলেছি রসকুণ্ড শ্রী শ্রী বাবা বসন্তরায় জীউ মন্দির। আজকে গাজনের শেষ মুহূর্ত আসপান্না। বেশ কয়েকদিন ধরে আপনাদেরকে আমি এই গাজনের কিছু দৃশ্য দেখেছি, সব দৃশ্য আমি দেখাতে পারিনি। আমার পক্ষে যতটা সম্ভব হয়েছে আমি দেখেছি। আর এই বছর গাজনে ভক্ত হয়েছে মোট 19,816 জন। এখনো কিছু ভক্তের হিসাব হয়নি, কারণ যারা বাইরেতে উত্তি নিয়ে এসে এখানে ভক্ত ছিলেন, তো তাদের হিসাবটা আজকে হবে উত্তি খোলার সময়।
আপনারা এখন দেখতেই পাচ্ছেন যে বাবার যারা ভক্ত ছিলেন ওনাদের সেবার কাজ চলছে। যদিও এখন একেবারে শেষ মুহূর্তে সেবা চলছে, তার কারণ আমি এসেছি বিকেলে আর এখন বাজে 4টা 30 মিনিট। ঠিক দুপুরের সময় এই জায়গাটায় এত পরিমাণ ভিড় হয়ে যায়, অনেকে দেখেছি আহত হয়ে যান। আপনারা বুঝতেই পারছেন যে যেখানে 20,000 ভক্ত থাকে সেই জায়গায় সেবা নেওয়া কতটা কঠিন কাজ। তবুও বাবা বসন্ত রায়ের কমিটির পক্ষ থেকে কোনো রকম অসুবিধা ছাড়া, কোনো রকম দুর্ঘটনা ছাড়াই এই জায়গাটার মধ্যেই 20,000 ভক্তের সেবা নেওয়া হয় এই জায়গাটা। এবং এরপরে আরেকটা জায়গা আছে যেখানটায় হচ্ছে আমাদের শিবরাত্রির সময় অনুষ্ঠানগুলো হয়, সেই জায়গাটাও সেবা নেওয়া হয়। এই ছিল আজকের ভিডিও। আপনাদের একটি ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখালাম যে বাবার কয়েক হাজার ভক্তর কিভাবে সেবা নেওয়া হয়, কোথায় সেবা নেওয়া হয়। চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর গাজনের ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানান। এরপরেও আরও ছোট ছোট অনেক ভিডিও আসছে গাজনের।
ये दुनिया है भिखारी, पैसे की मारी मारी, मेरा तू ही है सहारा मेरे भोलेनाथ जी।